আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের জন্য একটি বড় সুখবর নিয়ে চলে এসেছি, সেটি হচ্ছে মালয়েশিয়ার visa সম্পর্কিত কিছু তথ্য। তো যারা এই মুহূর্তে মালয়েশিয়া যেতে চাচ্ছেন, আপনারা সকলেই জানেন লাস্ট অনেকদিন যাবৎ bangladesh থেকে মালয়েশিয়াতে কর্মী নিয়োগ একদম বন্ধ ছিল, তারা সম্পূর্ণরূপে বন্ধ করে রেখেছিল। তবে লাস্ট আপডেট পর্যন্ত তারা এই ১ তারিখ থেকে bangladesh থেকে কর্মী নেওয়ার জন্য একটি বড় স্লট খুলেছে এবং আমার কাছে এই মুহূর্তে কিছু ভ্যাকেন্সি আছে। সেটি হচ্ছে তারা পাম বাগানে ১০০ জন কর্মী নেবে। এটি হচ্ছে আপনার নতুন চারা রোপণের যেই কাজ, সেই কাজ। প্রথমে যারা যাবে তাদের বেসিক বেতন হবে ১৫০০ রিঙ্গিত, অর্থাৎ bangladesh টাকায় প্রায় ৪৩,০০০ টাকার কাছাকাছি। ডিউটি হবে ৮ ঘন্টা, থাকা এবং খাওয়ার ব্যবস্থা কোম্পানি করে দেবে। তবে সবচেয়ে বড় বিষয়, এখানে visa সিকিউরিটি ১০০% আছে এবং মেডিকেলের পরে ১.৫ থেকে ২ মাসের ভেতরে আপনাদের ফ্লাইট হয়ে যাবে। আর আশা করা যাচ্ছে যারা এই মাসের ভেতরেই, অর্থাৎ এই ২০ তারিখের ভেতরে যারা ফাইল জমা দিতে চাচ্ছেন তাদের জন্য একটি বড় ডিসকাউন্টের ব্যবস্থা আছে। খরচের বিষয়টি আমি সম্পূর্ণ বলে দিব, কোনো সমস্যা নেই। তো তার আগে এখন এই visa র জন্য আপনার কি কি রিকোয়ারমেন্ট আছে, অর্থাৎ কি কি যোগ্যতা লাগবে এবং কি কি ডকুমেন্ট লাগবে, কি কি পেপারস লাগবে, সব বিষয়ে আমরা কথা বলবো। প্রথমে যে ডকুমেন্ট আপনাদের দেখাচ্ছি সেটা হচ্ছে ডিমান্ড লেটার আসছে, সেটা demand for employment of 100 male Bangladeshi workers. তো প্রথমে আমি রিকোয়ারমেন্টগুলো আপনাদের বলে রাখি। নাম্বার ওয়ানে আছে নাম্বার অফ ওয়ার্কার্স 100 ওয়ার্কার্স, অর্থাৎ তারা 100 জন ওয়ার্কার নেবে। 2 নাম্বার আছে জব ক্যাটাগরি, সেটা হচ্ছে প্ল্যান্টেশন, অর্থাৎ আমি যেটা বললাম যে গাছ লাগাইতে হবে পাম বাগানে, পাম বাগানের গাছগুলো লাগাইতে হবে, এটাই। 3 নম্বরে আছে period of employment 3 years and extendable subject to immigration approval. In addition, the company reserves the right to treatment to dismiss any worker after due inquiry. অর্থাৎ এখানে আপনার বিষয়টি বলা হয়েছে 3 বছরের একটি work permit আপনাকে দেবে, তারপরে যদি ইমিগ্রেশন মনে করে 3 বছর পরে আপনার বিষয়টি তারা বাড়াইতে চায় তাহলে বাড়াইতে পারবে, আর যদি তারা মনে করে বাড়াইতে চায় না তাহলে তারা বাড়াবে না। এ বিষয়ে কোনো কথা কেউ বলতে পারবে না, এটাই। তো তারপর 4 নম্বরে আসতেছি রিকোয়ারমেন্ট কন্ডিশন অ্যান্ড গাইডলাইন। একজন কর্মীকে নিয়োগ পেতে হলে কি কি লাগবে সেটি এখানে বলা আছে। প্রথমে আছে এইজ 20 to 40, অর্থাৎ 20 থেকে 40 বছরের ভিতরে হইতে হবে। তারপরে যেটা আছে সেটা হচ্ছে সেক্স মেল অনলি, অর্থাৎ পুরুষ মানুষ হইতে হবে, পুরুষ ছাড়া অন্য কারো নিয়োগ হবে না। তারপরে যেটা আছে সেটা হচ্ছে মেডিকেলে ফিট হইতে হবে। তারপরে যেটা আছে no crime record, good attitude, অর্থাৎ আপনার কোনো ক্রিমিনাল রেকর্ড থাকা যাবে না এবং ব্যবহার ভালো হইতে হবে। তবে আরো কিছু রিকোয়ারমেন্ট তারা আছে এখানে যেগুলো নর্মাল হয়, আপনার ড্রাগস নেওয়া যাবে না, ইলিগাল কোনো কাজে যোগ থাকা যাবে না। 3 বছর পরে যদি আপনার তারা মনে করে চলে আসতে হবে তাহলে আপনাকে চলে আসতে হবে।
এবং পরিশ্রমী হইতে হবে। এক কথায় স্বাভাবিক যেই একজন কর্মী নিয়োগ দেওয়ার সময় একজন মালিক যে ধরনের গুণাবলী তার ভিতরে চাই সেগুলো সবগুলো এই জায়গায় লেখা আছে, এগুলো কমন, এগুলো আলাদা বলার কিছু নাই। তারপরে 5 নম্বরে আসেন কম্পেনসেশন অ্যান্ড এমপ্লয়ার ওয়েলফেয়ার। এখানে প্রথমে আছে স্যালারি বিষয়টি, 1500 ringgit salary, overtime Malaysian law অনুযায়ী, তারপর আপনার ছুটি লিভ, এটাও মালয়েশিয়ার ল অনুযায়ী হবে। অ্যাকোমোডেশন অর্থাৎ থাকার জায়গা, হোস্টেল প্রোভাইডেড বাই এমপ্লয়ার, অর্থাৎ আপনাকে এখানে থাকার ব্যবস্থা কোম্পানি করে দেবে। তারপরে ওয়াটার অ্যান্ড ইলেকট্রিসিটি অর্থাৎ পানি এবং বিদ্যুতের বিলের বিষয়টি এখানে to be paid by employer, অর্থাৎ তবে আহামরি যা খরচ খুব একটা বেশি হয় না, আপনারা যারা এই বিষয়ে জানেন তারা অবশ্যই অবগত আছেন। তারপরে medical and insurance provide by employer, অর্থাৎ আপনাকে এখানে কোম্পানি থেকে মেডিকেল অ্যান্ড হেলথ ইন্স্যুরেন্সের বিষয়গুলো প্রোভাইড করবে। ওয়ার্কিং ডে 6 দিন সপ্তাহে, ওয়ার্কিং আওয়ার হিসাব করলে 8 ঘন্টা। তারপর 8 নম্বর যে বিষয়টি একটি গুরুত্বপূর্ণ বিষয়, এখানে বলা আছে যে কোম্পানি কোনোভাবেই এমপ্লয়ারকে সরকারি নিয়মের বাইরে যে বেতন দিবে না এবং আপনাকে এখানে কোনোভাবে অ্যাডভান্স করবে না। আরও কিছু নিয়ম কানুন আছে, এগুলো নর্মাল আপনারা সবাই জানেন, বিদেশ যাইতে হলে পরে এগুলো সব দেখে দেখে সই করতে হবে আপনাকে। তো লাস্ট পর্যন্ত বলা যায় যে যারা এই মুহূর্তে মালয়েশিয়া যেতে চাচ্ছেন তারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। কোম্পানি যেহেতু ভালো আছে, visa রেশিও 100% বলা যায়। আপনারা যারা মালয়েশিয়া যেতে চাচ্ছেন আমাদেরকে ফেসবুকে নক দিতে পারেন, আমরা ইনশাল্লাহ আপনাদেরকে উত্তর দিব এবং এজেন্সির ঠিকানা দিয়ে দিব। আপনারা পার্সোনালি তাদের সঙ্গে কথা বলে আপনাদের ডিল ফাইনাল করে মালয়েশিয়ার জন্য প্রস্তুতি নিতে পারেন। অবশ্যই এখানে আপনাদের পার্সোনালি কথা বলার সুযোগ আছে। আর কন্ট্যাক্টের বিষয়টি, টোটাল খরচের বিষয়টি, আপনারা যারা যেতে চাচ্ছেন তারা আমাদের ফেসবুক পেজে নক দেন, আমরা সেখানে আপনাদের কস্টিং এর বিষয়টি বলে দিব। এখানে ইউটিউব গাইডলাইনের কারণে আমরা সম্পূর্ণ অ্যামাউন্টের কথাটি বলতে পারতেছি না। আজকের মতো এ পর্যন্তই। পরবর্তী আপডেটের জন্য আমাদের সঙ্গে থাকুন। আল্লাহ হাফেজ।